আসসালামু আলাইকুম ক্রিপ্টো বাংলাবাসী, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমাদের নতুন আর একটা ভিডিও, এটা ইন্ডিভিজুয়াল কোনো ভিডিও না, এটা একটা আমাদের নতুন টিউটোরিয়াল কোর্স চালু করার কথা। তো এই টিউটোরিয়াল কোর্সের প্রথম ভিডিও হইতে যাচ্ছে এটা। কারণ আমরা যখন শুরু করছিলাম আমাদের গ্রুপটা বেশ ছোট একটা গ্রুপ ছিল, ঠিক আছে? আমাদের গ্রুপটা বেশ ছোট একটা গ্রুপ ছিল, মাত্র 700 মতো ইউজার ছিল। তো তারপর আমরা আমাদের পথ চলা শুরু করি এয়ারড্রপের সাথে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে 700 থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় 3500 মেম্বার হয়। That means আমাদের প্রায় 5 গুণ বড় কমিউনিটি হয়েছে, কমিউনিটিটা 5 গুণ বেড়ে গেছে। এখানে অনেক নতুন ইউজার আছেন যারা এয়ারড্রপ সম্পর্কে বা ক্রিপ্টো সম্পর্কে আইডিয়া একটু কম তুলনামূলক। তো আবার এয়ারড্রপেও বেশ কিছু চেঞ্জেস আসছে, that's why আমরা নতুন আরেকটা টিউটোরিয়াল কোর্স আনতে যাচ্ছি, যেখানে একদম বেসিক থেকে শুরু করে মোটামুটি অ্যাডভান্স লেভেলের, খুব বেশি অ্যাডভান্স না, অ্যাটলিস্ট একজন নতুন মানুষ যার ক্রিপ্টো নিয়ে কোনো আইডিয়াই নেই সে যেন অন্তত ক্রিপ্টোতে কাজ শুরু করতে পারে, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আমরা গাইডলাইন দিব এই টিউটোরিয়ালটার মধ্যে। তো আমাদের এই টিউটোরিয়ালটা বেশ কয়েকটা পার্টে ভাগ করব, আমি প্ল্যান করে রাখছি প্রায় 20-22টা মতো ভিডিও আসবে টিউটোরিয়াল। তো এটা অবশ্যই শুধুমাত্র তাদের জন্য যাদের ধৈর্য আছে, কিছু শিখার আগ্রহ আছে, কারণ এখানে একদম বেসিক লেভেলের জিনিসপাতি শেখানো হবে। যারা অলরেডি কাজ জানেন বা আইডিয়া আছে তাদের জন্য হয়তো মনে হয় খুব ইজি, বাট যারা একদমই নতুন তারা যেন একদম কোথাও না আটকায়, বেসিকটা বুঝতে পারে, that's why আমাদের আজকের এই ভিডিওটা বানানো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ক্রিপ্টো বাংলা চ্যানেল ইউটিউব। যাই হোক, তো ভিডিওর প্রথম যে ভিডিওটা, আজকে আমাদের প্রথম ভিডিওর টপিক হচ্ছে কি ক্রিপ্টো বাংলার উদ্দেশ্যটা কি, ঠিক আছে? আমাদের ক্রিপ্টো বাংলা চ্যানেলের উদ্দেশ্যটা কি। তো আমাদের এই ক্রিপ্টো বাংলা চ্যানেলটা আমরা চালাচ্ছি দুইজন মেনলি, আমরা দুইটা অ্যাডমিন আছি। একজন হচ্ছে সিবি ওজি ভাই, আর একজন হচ্ছে আমি সিবি airdrop pro. তো ওজি ভাইয়ের যে কাজ সেটা হচ্ছে উনি বিভিন্ন ধরনের প্রজেক্ট, ওনার নলেজ ক্রিপ্টো নিয়ে নলেজ বেশ ডিপ লেভেলের। তো উনি বিভিন্ন ধরনের এয়ারড্রপ বা সরি এয়ারড্রপ উনি যান না, উনি বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে খুঁটিনাটি আলোচনা বা ক্রিপ্টোর বিষয়ে যে কোনো ধরনের খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করে থাকেন। আর তার একটা মেইন ক্যারেক্টারিস্টিক্স বলি বা একটা মেইন বৈশিষ্ট্য যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে উনি আর্লি স্টেজে প্রজেক্টগুলো খুঁজে বের করতে পারেন, ঠিক আছে? এটা অনেক ব্লেসিং একটা যে কোনো এয়ারড্রপ, যে কোনো ক্রিপ্টো পার্সনের জন্য এটা মোটামুটি একটা ব্লেসিং এর মতো যে একদম আর্লি স্টেজের কোনো প্রজেক্ট খুঁজে বের করা। তো ওনার এই ক্যাপাবিলিটি আছে অলরেডি, আর উনি এটার প্রুফ অলরেডি দিছে। উনি আমাদের কাছে ফেট কয়েন শেয়ার করছিল, দেন পঙ্কি শেয়ার করছিল, ঠিক আছে? এরকম আরো বেশ কিছু ভালো ভালো প্রজেক্ট শেয়ার করছিল। প্রজেক্টগুলো যখন একদম আর্লি স্টেজে ছিল, ওখান থেকে প্রায় 10 গুণ 12 গুণ পর্যন্ত রিটার্ন দিছে। তো ওনার কাজ তো এটাই। আর আমার কাজ হচ্ছে এয়ারড্রপ শেয়ার করা। আমি খুঁজে খুঁজে বিভিন্ন এয়ারড্রপ বের করে যেগুলো আমার কাছে পটেনশিয়াল মনে হয়, এই সকল এয়ারড্রপ আমরা শেয়ার করে থাকি। তো আমাদের এই যে ক্রিপ্টো বাংলা পেজটা আছে, আমাদের ক্রিপ্টো বাংলা চ্যানেলটা আছে, আমাদের চ্যানেলের এই আমরা দুজন মিলেই চালাই, দুজনের কম্বিনেশন আমরা আমাদের পেজটা চলে। তো আমাদের উদ্দেশ্যটা কি, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য একটাই ভাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে ফিনান্সিয়াল ফ্রিডম, ঠিক আছে? ফিনান্সিয়াল ফ্রিডম জিনিসটার প্রতি আমরা মেইনলি ফোকাস করছি, কজ আমাদের দেশের পার্সপেক্টিভে যেটা আমরা দেখি যে আমাদের মেইন টার্গেটেড ইউজার হচ্ছে গিয়ে কলেজ বা ইউনিভার্সিটি লেভেল স্টুডেন্ট বা ইউনিভার্সিটিতে পাশ করা বেকার বসে আছে এই ধরনের এই এজ গ্রুপটা আমাদের টার্গেটেড কাস্টমার, আমরা তাদেরকে টার্গেট করছি। এবং আমাদের টার্গেট হচ্ছে যে এই যে এজ গ্রুপটা আছে, যে আপনি কলেজে যখন উঠবেন বা ইউনিভার্সিটিতে যখন উঠবেন তখন আপনার নিজের একটা হাত খরচ দরকার হয়, ঠিক আছে? আপনার নিজের একটা হাত খরচ দরকার হয়। এটা ওই একটা মোমেন্টে এসে ওই বয়সে এসে বাসা থেকে চাইতে ইচ্ছা করে না, বা চাওয়ার মতো অনেকের বাসায় পরিস্থিতিও থাকে না। তো ওই যে অল্প কিছু অ্যামাউন্ট, অল্প কিছু হাত খরচ, ঠিক আছে? এই টাকাটার জন্য আমরা বেশ লজ্জায় পড়ে যাই। আমাদের দেশের পার্সপেক্টিভটা এরকম যে কাজের বাইরে ধরেন ছোটখাটো পার্ট টাইম জবগুলোর ওরকম ফ্যাসিলিটিস তো নাই, প্লাস সমাজে বাঁকা চোখে দেখা হয়, ঠিক আছে? যে আমাদের দেশের একটা বুয়েট বা ভালো কোনো নাম করা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্টরা যখন বাইরের দেশে স্কলারশিপ নিয়ে পড়তে যায় তখন তারা বাইরের দেশে ফুড ডেলিভারির কাজ করে, তারা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করে, এটা ওখানে সম্মানের পেশা হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে? কিন্তু এই কাজটা যদি আপনি দেশে করেন, আপনি পার্ট টাইম ফুড ডেলিভারির কাজ করতে যান বা কোনো শোরুমে আপনি ম্যানেজার হিসাবে কিংবা হচ্ছে সেলসম্যান হিসেবে কাজ করেন, এটা সমাজ তো বাঁকা চোখে দেখবে দেখবে, প্লাস ওইরকম ফ্যাসিলিটিসটা আমাদের দেশে নাই। সো আমাদের দেশের স্টুডেন্টদের জন্য হাত খরচটা বেয়ার করা বা বের করা খুবই টাফ হয়ে যায়, ঠিক আছে? আর আরেকটা ইস্যু হচ্ছে যেটা টিউশন অনেকে করে, বাট ওটার ফ্যাসিলিটিস খুবই কম, ঢাকার বাইরে বলতে গেলে নাই, ঠিক আছে? তো আমাদের টার্গেট হচ্ছে যেন এই যে এই বয়সী যে মানুষগুলো আছে তারা যেন ক্রিপ্টো থেকে একটু সময় দিয়ে অন্তত নিজের হাত খরচটা বের করতে পারে, এবং এটা ভেরি মাচ পসিবল, ঠিক আছে? আপনি যদি একটু কাজ করেন, একটু মনোযোগ দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনি অনায়াসে এই ক্রিপ্টো থেকে আপনার হাত খরচটা আপনি চাইলে বের করে নিয়ে আসতে পারবেন প্রতি মাসে, ঠিক আছে? একটা স্টুডেন্টের মাসিক হাত খরচ খুব বেশি হলে ৮-১০ হাজার টাকা, এর বেশি এই বয়সে কারোর হাত খরচ থাকার কথা না, ঠিক আছে? তো এই ৮-১০ হাজার টাকা প্রতি মাসে বের করা কোনো ব্যাপার না। আপনি যদি সিরিয়াসলি কাজ করেন, প্রতি মাসে ৮-১০ হাজার টাকা বের করা কোনো ব্যাপার না, এটা ঠিক আছে? এটা হচ্ছে হয়তোবা অন এভারেজ প্রতি মাসে আসবে না, কিন্তু আপনি যদি এভারেজ করেন দেখবেন আপনার এক মাসে আসছে ১৫,০০০, এক মাসে আসছে ৫,০০০, এভারেজে কিন্তু ১০,০০০ টাকা ইনকাম হচ্ছে। তো আমাদের টার্গেট মূলত এটাই যে এই বয়সে যে শ্রেণীটা আছে তারা যেন অন্তত নিজের হাত খরচের জন্য বাসায় প্রেশার দেওয়া না লাগে বা হাত পাতা না লাগে, কিংবা বাইরের যে কাজের স্কোপটা নাই আমরা এই স্কোপটা করে দিচ্ছি। কজ ফ্রিল্যান্সিং থেকে ভালো একটা আর্নিং এর অপরচুনিটি আছে, কিন্তু ফ্রিল্যান্সিং জিনিসটা অনেক টাফ, প্লাস এটাতে অনেক দিন শেখার একটা বিষয় আছে, প্লাস এটাতে আপনার কোর্স করতে হবে, জিনিসটা শিখবেন, একটা পিসি লাগবে, অনেক ফ্যাক্টর আছে। কিন্তু এয়ারড্রপ আপনার জাস্ট খালি একটা স্মার্টফোন থাকলেই হয়, শেখার কিছু নাই, ৭ দিন কাজ করলে বুঝে যাবেন কাজের প্যাটার্নটা কি, অনায়াসে ইনকাম করা সম্ভব। তো আমাদের মূলত এইটাই হচ্ছে লক্ষ্য যে আমরা যেন এই ইউজার বেসটাকে একটা ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারি, তারা যেন আমাদের সাথে কাজ করে, আমাদের গাইডলাইন আমাদের আন্ডারে কাজ করে যেন অন্তত মাসিক নিজের হাত খরচটা তারা চালাতে পারে। আর এছাড়া আরেকটা টার্গেট হচ্ছে যে আমাদের দেশের পার্সপেক্টিভে আপনি যদি চান যে আমি উদ্যোক্তা হব বা আপনি এন্টারপ্রেনার হইতে চান, কোন একটা প্রজেক্ট বা কোন একটা যে কোনো কিছু লঞ্চ করতে চাচ্ছেন বা কোনো একটা কাজ শুরু করতে চাচ্ছেন, লাইক আপনি ছোট একটা গরুর খামার দিবেন কিংবা একটা ছোটখাটো রেস্টুরেন্ট দিবেন, ঠিক আছে? তো এই ধরনের একটা উদ্যোক্তার টাইপের কোনো একটা কাজ করতে যাচ্ছেন, তো আপনার সেই যে ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা, ওই ইনভেস্টমেন্টটা নাই। তো আমরা তো আমাদের দেশের পার্সপেক্টিভ জানি, আমি এটা বলতে পারি যে অন্তত আমাদের দেশের পার্সপেক্টিভে মোটামুটি 5 লাখ টাকা থাকলে যে কোনো একটা ইনভেস্টমেন্ট বা যে কোনো একটা business idea model, business model দাঁড়া করা ফেলানো যাবে, ঠিক আছে? 5 লাখ টাকা বাংলাদেশের পার্সপেক্টিভে হিউজ একটা অ্যামাউন্ট। আপনি 5 লাখ টাকার একটা গরু, ছাগল বা হাঁস মুরগির খামার শুরু করতে পারেন, আপনি একটা ফুড কার্ট দিতে পারেন, আপনি যে কোনো ধরনের একটা ছোটখাটো বিজনেস আপনি কিন্তু 5 লাখ টাকা হলে দাঁড়া করা ফেলতে পারেন। তো আপনি যদি এরকম একটা বিজনেস দাঁড়া করাতে পারেন, সেটা হলে আপনি নিজের হাত খরচ যেরকম চালাইতে পারতেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছেন, সাথে আরো 2-4টা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছেন। কিন্তু এই যে 5 লাখ টাকা, 6 লাখ টাকা একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট, এইটা এই বয়সী মানুষদের জন্য, ইউনিভার্সিটি পড়া মানুষ বা মাত্র পাশ করে বের হয়েছে, বেকার বসে আছে, এই ধরনের মানুষের জন্য এই 5-6 লাখ টাকা একটা ইনভেস্টমেন্ট বের করা খুবই টাফ, ঠিক আছে? ম্যাক্সিমাম মানুষের এরকম ফ্যামিলি সাপোর্ট থাকে না। তো তাদের জন্য মূলত আমাদের এই প্রোগ্রামটা, যেন তারা আমাদের সাথে কাজ করে অন্তত আগামী 6 মাস বা এই একটা সাইকেল আমাদের সাথে কাজ করে যেন 5-7 লাখ টাকার একটা ইনকাম তারা করতে পারে, একটা ফান্ড তারা বানাতে পারে, যেটা দিয়ে সে পরবর্তীতে তার নিজের যেই রিয়েল লাইফে যেই গোলটা বা রিয়েল লাইফে যে টার্গেটটা, উদ্যোক্তা হওয়ার টার্গেটটা বা নিজের পায়ে দাঁড়ানোর যে পথটা, এটা যেন সে মসৃণ করে নিতে পারে, ঠিক আছে? তো আমাদের মূলত এটাই মূল লক্ষ্য, আমাদের ক্রিপ্টো বাংলার এই একটাই লক্ষ্য যে আমাদের ইউজাররা তারা যেন তাদের মাসিক হাত খরচটা চালাতে পারে, সেই সাথে সাথে নিজের ফিউচারের জন্য তারা যদি কোনো উদ্যোক্তা বা উদ্যোক্তা ধরনের কোনো স্টেপ নিতে চায়, কোনো একটা প্রজেক্ট বা বিজনেস মডেল দাঁড় করাতে চায়, ঠিক আছে, সেটা যেন তার ওই যে ইনভেস্টমেন্টটা লাগবে, ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা লাগবে, এই ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা সে যেন এখান থেকে বের করতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর প্রথম পার্ট, প্রথম ভিডিওটা। তো আমরা একে একে আরো টিউটোরিয়াল দিব। তো যারা একদমই নতুন আছেন, আমি সবাইকে সাজেস্ট করবো একটু কষ্ট করে হলেও প্রত্যেকটা ভিডিও ডিটেলস দেখার। আমি একদমই ইনিশিয়াল স্টেজ থেকে দেখাবো, যেন আপনারা যাদের ক্রিপ্টো নিয়ে ন্যূনতম আইডিয়া নেই তারাও যেন অ্যাটলিস্ট না আটকান, তারা যেন কাজগুলো কমপ্লিটলি শিখতে পারেন। তো আমি সাজেস্ট করব যে পুরো ভিডিওটা দরকার হলে 2x স্পিডে দেখেন, কিন্তু পুরো ভিডিওটা দেখেন, পুরো কোর্সটা শেষ করেন। যতগুলো ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিও একটু সময় নিয়ে একটু কষ্ট করে দেখে ফেলেন, দেখলে হয়তো আমার সাথে কাজ করতে পারবেন। আর অলরেডি আমাদের গ্রুপে কিন্তু ভাই হিউজ ইনকাম হচ্ছে। আজকেও একটা এয়ারড্রপের পেমেন্ট দিল ডক্স থেকে। ডক্স থেকে আমি হিসাব করলাম কিউমুলেটিভ ইনকাম আমাদের গ্রুপ থেকে প্রায় 20 লাখের উপরে ইনকাম করছে, ঠিক আছে? আমরা সবাই সব ইউজার মিলে টোটাল 20 লাখ প্লাস টাকা ইনকাম করছে। অনেক ইউজার আছে যারা এখান থেকে 50,000, 60,000 এবং 1 লাখের উপরেও ইনকাম করছে জাস্ট একটা প্রজেক্ট থেকে। তো যেটা আমরা বললাম যে আপনি যদি একটা বিজনেস রান করতে চান, আপনার যে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট 5-6 লাখ টাকা লাগবে, ওই 5-6 লাখ টাকা আপনি চাইলে ক্রিপ্টো থেকে বের করে নিতে পারবেন। তার জন্য যত প্রকার গাইডলাইন লাগে, যত প্রকার সাহায্য লাগে, আমরা করার জন্য প্রস্তুত আছি, জাস্ট আমাদের সাথে থাকা লাগবে, ঠিক আছে? আর আমাদের যে টার্গেট, এটাই টার্গেট। আর আমাদের স্লোগানও এটা যে let's grow together, একসাথে আমরা গ্রো করবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে।